আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ও তো আজকে কিন্তু অনেক ঠান্ডা পড়ছে। আজকে কয় তারিখ? কি রে ভাই, মানুষ মার্ডার করবেন তো। ই আছে না কি জানি বলে, আজকে কয় তারিখ ভাইয়া?
বারো।
বারো তারিখ। ষোলো ডিসেম্বরের এই কয়দিনই ঠান্ডা থাকবে, তো আজকে বারো তারিখ। তো আজকে এই যে আমি আসছি শুটিং এ, শুটিং এ মানে হচ্ছে রিভিউ মেক করব। আমাদের রাসেল ভাইয়ের শপে আসছি। এইটা হচ্ছে জারাস কিচেন।
হলুদ গুলো দেন।
জারামণি, জারামণি হচ্ছে রাসেল ভাইয়ের মেয়ে। কি দিব ভাই? আদা রসুন দান দেখাই, হলুদ না?
হুম, না হলুদ হলুদ,
এই যে আজকে হলুদ গুঁড়া করে দেখাবো, ব্লেন্ডার দেখাবো আজকে, ব্লেন্ডার ধামাকা ধামাকা ব্লেন্ডার দেখাবো।
আদা রসুন চাল এগুলা সবটি দিও তো একটু।
এই যে হলুদ, আর কি কি করে দেখাবেন ভাইয়া? এই যে এটা দেখাবে, এটা আমি অলরেডি বাসায় নিচ্ছি, আমার বাসা অলরেডি চলে গেছে, এখন রিভিউ হবে।
বাহ,
এই যে আদা, আদা করব। আর শীতের সময়টা আমার অনেক বেশি ভালো লাগে, কারণ শীতের সময় সবাই ফরেনার ফরেনার লাগে, দেখেন জ্যাকেট ম্যাকেট লাগায়া দুইটা তিনটা গেঞ্জি পরে অস্থির। এই যে চাল, এগুলো সব আজকে আমরা ব্লেন্ডার দিয়ে গুঁড়া গুঁড়া করবো। বা জুস টুস তো সব করা যাবে না, সব করা যাবে।
সব সব কিছু করা যাবে একের ভিতরে সব।
আর আমি আমার লাইফে মানে এতগুলো, মানে আমি যে এত রিভিউ করছি, আমার তিরিশ হাজার ভিডিও ইউটিউবে, বাট আমি আমার ইন্টায়ার লাইফে এতগুলা জগালা ব্লেন্ডার আমি আর দেখি নাই। আছে ভাই এতগুলা?
না আসলে এতগুলা জগলা ব্লেন্ডার আসে না।
মনে হয় কি যে জুসার আলাদা কিনা লাগে, মানে বুলেট আলাদা কিনা লাগে, ওই যে ম্যাজিক বুলেটের মতো, মানে সবকিছু আছে এটার মধ্যে। এসএস এর জগ আছে, ফাইবারের জগ আছে, তারপরে ম্যাজিক বুলেটের মতো যেটা, এই আন্ডাটা কই পিচ্চিটা, হ্যাঁ হ্যাঁ চাটনি টাটনি করার জন্য।
চাটনি চাটনি
এই শীতের সময় এখন চিতি পিঠার সাথে হইনা পাতা দিয়া, তারপর একটু কাঁচা তেঁতুল দিয়া যদি চাটনি দিয়া যদি খাওয়া যায়, উফ। আর ভাই পিঠাই না খাওয়ায়েন কিন্তু
পিঠা পিঠাই না খাওয়াবো না, পিঠা মানে পিঠা কিভাবে করবে, চাল একবারে ভাঙা দেবে, চাল ভাঙা দিবে।
করবো আজকে আমরা পিঠা বানাবো না, চাল ভাঙা। এই যে এই যে এইটার কথা বলতেছিলাম, এটা কিন্তু ম্যাজিক বুলেটের মতো। ম্যাজিক বুলেট এখন আর পাওয়া যায় না, কিন্তু এই ব্লেন্ডার সেটটা যদি কেউ নেন তাহলে কিন্তু পুরা সবকিছু কিন্তু একটার মধ্যেই পেয়ে যাচ্ছেন। দেখেন কটা জগ ভাইয়া, এই যে এইটা একটা দেখাইছি, হ্যাঁ এই যে এইটা একটা স্টিলের, এটার মধ্যে লাস্তি টাস্তি করার জন্য, এটাতে কিমা, আমি এগুলোতে কিমা পেঁয়াজ কুচি এগুলো করি।
পাঁচটা, দুইটা, হুম,
আর এই যে এটা গ্রাইন্ডার, চাল গুঁড়া কি এটা দিয়ে করবো?
সবগুলোতে হইব, ঠিক আছে।
সবগুলা দিয়েই হইব, কিন্তু তারপর আমরা এটা দিয়েই করবো। আচ্ছা এই দেখেন, এটা হচ্ছে ফ্রেশ জুসের জন্য, এই যে ফিল্টার আছে দেখছেন, ছেঁকে বের হবে।
ফ্রেশ জুস
যারা আর কি রিভিউ টিভিউ করেন, খাবারের মেকিং এর ভিডিও করেন, তারা কিন্তু এই সেটটা যদি নেন তাহলে কিন্তু ভালো হবে। আমি দেখে আমার আর সহ্য হয় না, আমি বলছি ভাই রিভিউ পরে বানান, আগে আমি একটা বাসায় নিয়ে নেই, তারপরে কথা হবে। তো ইনশাল্লাহ আমি সেটা রিভিউটাও দিব। তো প্রাইসটা আমি এটার মধ্যে বলবো না, তাহলে কিন্তু ব্লগের কোনো মজা থাকতেছে না। আপনারা কিন্তু আমার চ্যানেলে থাকবেন, চ্যানেলে দেখতে পারবেন। আর ভাইয়ার এখানে আসলে এত সুন্দর সুন্দর জিনিস এসে দেখছেন, রানবেন, এই যে ঘুরাবেন আর খালি ধরেন এটা লাগবে ঘুরা এটা নিলেন, আবার অন্য সিরিজে যেটা আছে ওটা লাগবে, আবার ওটা ঘুরা নিতে পারবেন। আবার এখানে এই যে মুভিং এর অনেক কিছু আছে, মানে সংসারে কি না লাগবে। এই যে এটার উপর আমার ছোটখাটো একটা ক্রাশ আছে, আমি তো দেখাই। এই যে এই সেটটার উপর আমার ছোটখাটো একটা ক্রাশ আছে, কোন দিনে এটা উঠায়নি কোনো ঠিক নাই।
এটা কিন্তু স্টক নাই,
বলবো ভাই আমার এটা লাগবে, নিয়ে যাব।
ওটা স্টক নাই তো, এটাতে কিছু বলি না।
ভাই এটা সেটটা যেন কত বলছিলেন ভাইয়া?
চার হাজার আটশো
থাক ভাই আপনার কয়দিন পালেন, আমি নিয়ে যাবো এটা।
না, ওটা বেচলে বেচে ফেলাইতে পারি, বাট হচ্ছে নাই দেখে, ঠিক আছে, কথা সাজা রাখি
হুম, নাই দেখে সাজা রাখছে, দোকান ডেকোরেশনের জন্য রাখছে। আমি এই জিনিসটা অবাক হই, মানুষ বেচার জন্য পাগল হয়ে যায়। এই যে একটা বান্দারে দেখি কয় না বেচুম না, আমি দোকান সাজা রাখি।
না, ওটা নাই তো, ঠিক আছে, মানে কাস্টমার এসে দেখতে চায়, ঠিক আছে, যে আছে কিনা, অন্য আইটেম বেচা যায়।
হুম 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 এটা দেখা দেখা গেলো আরো আয়না দেওয়া, আয়না দেওয়া, হ্যাঁ
ওইটা দিও তো, ওইটা
দেখছেন। তাহলে আজকে আমরা কি কি করব, এই যে সব করব, সব এই যে আদা রসুন মসুন যা আছে এগুলো সব করতে থাকবো।
সব করব। পানি ছাড়া কিন্তু আজকে আদা হবে।
পানি ছাড়া, পানি ছাড়া ঘুরে আপনাদের ব্লেন্ডারে ঘুরে আমার একটু কমেন্টে বলেন তো, পানি ছাড়া ঘুরে নাকি? আমি তো পানি ছাড়া ঘুরতে দেখি না। এইটা অনেক সুন্দর, দেখেন আপনারা বলেন এটা সুন্দর না ভাই? এটা কত?
কোনটা? এটা হচ্ছে দুই হাজার আটশো, ওইটাও দুই হাজার আটশো, দুটোটাই চারটা চারটা।
এটা এটা আর ওইটা উপরটা অ্যাক্রিলিকের দুই হাজার আটশো। এই দেখেন, এই যে ওনারা কেক বানায় বানায় খায় আমাদেরকে রেখে, বেকিং পাউডার টাউডার সব আছে দোকানে।
না কেক বানাই খাই না, না ব্লক করি তো তখন লাগে আর কি এগুলা।
হুম, অবশ্যই লাগে। ভাই এটা কত ওয়াটের?
হ্যাঁ, এটা হচ্ছে এক হাজার ওয়াট।
এক হাজার ওয়াট।
জি, এক হাজার ওয়াট,
এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট অনেক পাওয়ারফুল। আর হচ্ছে চব্বিশ মাসের ওয়ারেন্টি আছে।
চব্বিশ মাস না, ঠিক আছে, ওদের ইন্ডিয়ার জন্য ওরা চব্বিশ মাস দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
ওটা আমরা যখন দোকানে আসে তখন আমরা পাঁচ বছর গ্যারান্টি দিই মোটরের, আর প্রথম পাঁচ বছর গ্যারান্টি, পরের পাঁচ বছর সার্ভিস।
পাঁচ বছরের। আচ্ছা আচ্ছা, তো আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে এখানে কিন্তু ডিনার সেটও আছে ভাইয়ার, এখানে কিন্তু অনেক অনেক ডিনার সেট, অনেক অনেক সুন্দর।
আর লাগবে না, না
তো আমরা এখন কমার্শিয়াল ব্লগ রেডি করব, তো এর জন্য আমি ভাবলাম যে বিহাইন্ড the scene আমাদের কি কি হয় সেগুলো দেখাই।
এটা চেঞ্জ করে দাও আমাদের,
যে এখন গুছায় নিচ্ছে, এরপরেই কিন্তু হচ্ছে এগুলো আমরা একটু করে ব্লেন্ড করব আর হচ্ছে ব্লগ শুট করব।
তুমি আমার বক্সগুলো দিয়ে দাও।
তো এই জিনিসগুলো কোথা থেকে পাবেন সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা কিন্তু আমাদের সাথেই থাকবেন। তো আমাদের এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখন থেকে ফ্যামিলি ব্লগগুলো এই চ্যানেলে যাবে, আর কমার্শিয়াল ব্লগগুলো যাবে হচ্ছে ফ্যামিলি এন্ড ফ্রেন্ডস। তো রাসেল ভাই টাটা করে দেন সবাই, টাটা করে দেন। এই যে শেফ, আমাদের শেফ রে চিনাই দেই, সেদিন কেক লটস মটস হয়েছে আর এসে ভাগছে, কেক উল্টা পাল্টা দেখে ভাগছে আমার উপরে ফালাই দিয়া।
চাটা
আর এই যে আমাদের ছোট ভাই আছে আর একটা, এই বড়টা কই, আর একটা নাচ ওটা কই,
একটু আছে এদিক ওদিক আছে, হয়তো কাজ করতে।
এদিক ওদিক আছে ঘোরাঘুরি করতেছে কোনো কাজ নিয়ে। তো যাই হোক, আমি এখন আমার কমার্শিয়াল যে ব্লগ গুলো আছে সেগুলো তৈরি করবো, আপনারা সাথে থাকবেন, সাপোর্ট করবেন, আর হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।